হ্যালো ফ্রেন্ডস, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা রেসিপি সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো katla macher kalia। তো একেবারে অনুষ্ঠান বাড়ির মতন রান্না করে তোমাদের দেখাবো। তো অনুষ্ঠান বাড়িতে এত সুন্দর হয় katla macher কালিয়াটা, আমাদের সবারই কিন্তু খেতে ভালো লাগে। তো সেইভাবেই তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য তোমরা পুরো আমার রেসিপিটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটা বড় সাইজের কাতলা মাছ নিয়েছি। তো এবারে কাতলা মাছটাকে প্রথমে আমি কেটে নেব। তো কেটে নিয়ে তারপরে তোমাদের আমি রেসিপিটা বানিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি দেখো সাত পিস মাছ নিয়েছি। তো এমনি পেটি আর এমনি মামুলি পিস নিয়েছি, নর্মাল যে পিসগুলো হয়। তোমরা চাইলে শুধু নর্মাল পিস দিয়েও করতে পারো। তো চলো এবারে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লবণ। তো দিয়ে এবারে মাছটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তো মাছটাকে এরকমভাবে মেখে আমি রেখে দিচ্ছি। তো মাছটা মেখে রেখে দিলাম। এবার একটা মশলা বানাবো, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা আদার টুকরো আর কিছুটা কিশমিশ। তো আমি কিশমিশটা এখানে পেস্ট মানে আদা কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট করে নেব। তোমরা চাইলে এমনি মশলার সঙ্গেও কষে নিতে পারো। তো এবারে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা আর কিশমিশের পেস্টটা দেখো হয়ে গেছে। তো আমি এখানে একটু পাতলা করে করে নিয়েছি। কাতলা মাছের কালিয়ার জন্য আমি কিন্তু দু রকমের পেঁয়াজ ব্যবহার করব। এখানে এই যে পেঁয়াজটা কেটেছি একটু ঝুরি ঝুরি করে, এটা বেরেস্তা করে নেব। আর কিছুটা পেঁয়াজ এখানে আমি বেটে নিয়েছি। তো এখানে দুটো পেঁয়াজ বেরেস্তা করছি আর দুটো পেঁয়াজ বেটে নিয়েছি। তো চলো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিই। তো বেরেস্তা করার জন্য এখানে আমি সানফ্লাওয়ার অয়েলটা ব্যবহার করছি। তো সানফ্লাওয়ার অয়েলে কিন্তু বেরেস্তাটা করছি। আর বেরেস্তাটা করার সময় তোমরা কিন্তু ওভেনটা একেবারে বাড়াবে না, তো মানে ও তেলটা যেন হালকা গরম হলে তারপরে কিন্তু পেঁয়াজগুলো ছাড়বে। তো প্রচুর গরম হয়ে গেলে কি হয়, বেরেস্তাটা পুড়ে যায়। তো বেরেস্তাগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। বেরেস্তা ভাজার পরে একটু তেলটা আমার এক্সেস হয়েছে, তো ওই তেলে কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। তো এখানে মাছগুলো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পরে যে তেলটা রয়ে গেছে ওই তেলে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো কালিয়া রাঁধতে গেলে একটু তেলটা একটু বেশিই লাগে, অনুষ্ঠান বাড়িতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। তো যেহেতু আমি বাড়িতে রান্না করছি, তো আমি তেলের পরিমাণটা একটুখানি কমিয়ে দিলাম। তো মাছ অনুপাতে কিন্তু তেলটা দিতে হবে। তো তেলটা দিয়ে দিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেবো গোটা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি আর এক চামচ জিরা। তো এগুলো একটু ওভেনটা একটু স্লো রেখে এই ফোড়নগুলো হালকাভাবে একটু ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এদের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
তো পেঁয়াজ বাটাটা দিয়ে এবারে ওভেনটা আমি বাড়িয়ে দিচ্ছি, যেহেতু আমার কমানো ছিল। তো এবারে এটাকে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কার ওই কিশমিশের পেস্টটা। তো দিয়ে এবারে এটাকে নাড়তে হবে যতক্ষণ না আদার গন্ধটা কেটে যাচ্ছে। কাঁচা গন্ধটা কেটে গেছে, মানে আদার যে গন্ধটা সেটা কিন্তু কেটে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো এবারে আমি এই পর্যায়ে দিয়ে দেবো এতে এর মধ্যে এক চামচ হলুদের লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, এক চামচ ধনে গুঁড়ো। তো দিয়ে এবারে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু আমি গরম জল দিচ্ছি। তো গরম জল দিলে মশলাটা কিন্তু খুবই সুন্দর হয় আর গ্রেভিটা খুব সুন্দর হয়ে যায়। তো দেখো কি সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেল। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তো এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। তো টমেটোটাকে নাড়তে হবে যতক্ষণ না টমেটো থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ টমেটোটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো টমেটো থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে কি সুন্দরভাবে, আর কালারটাও খুব সুন্দর চলে এসছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। তো এখানে আমি দু থেকে তিন চামচ টক দই নিয়েছি। তো টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। তবে টক দইটা দিয়ে ওভেনটা আমি একটু স্লোতে রাখছি। তো টক দই দিয়ে এরকম কিন্তু বারবার নাড়তে হবে। তো টক দইটা দেওয়ার পরে দেখো আমার মশলাটা পুরোপুরি রেডি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে আমি এক গ্লাস জল দিচ্ছি। তো জলটা দিয়ে এবারে ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা কিন্তু ফুটে গেছে। তো এবারে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি। তো এবারে বেরেস্তাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলা। তো দিয়ে এটাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তিন মিনিট ফোটানোর পরে ওভেনটা আমি একটু স্লোতে রেখে তো লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে বাটার। তো এখানে কিন্তু ঘি দেওয়া হয়, আমি ঘির পরিবর্তে বাটার দিচ্ছি। তোমাদের কাছে ঘি থাকলে ঘিও দিতে পারো। তো এবারে এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম বাটারটা দিয়ে। তো বাটারটা দিয়ে আরও দু মিনিট মতন ফুটিয়ে আমি ওভেনটা অফ করে দেবো। তো ফ্রেন্ডস, আমার কিন্তু katla macher kalia ready. তো এবার আমি ওভেনটা অফ করে দিচ্ছি।
তো কাতলা মাছের কালিয়াতে কিন্তু হালকা এরকম একটু ঝোল ঝোল থাকে, দিলে কিন্তু ভাতে খেতে খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো।